নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে, নতুন একটি নতুন একটি কালেকটিভ রিডিংয়ের সাথে। নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর সবাই ভীষণ পজিটিভ আছেন যে আপনাদের সম্পর্কের সমাধান অবশ্যই আসবে। অবশ্যই সবাই পজিটিভ থাকুন, তাহলেই আপনারা কিন্তু পজিটিভিটিকেই অ্যাট্রাক্ট করতে পারবেন। আর আমি সব সময় সেটাই বলে থাকি যে পজিটিভ থাকুন, সবাই পজিটিভ থাকুন, দেখবেন ঈশ্বর আপনাদের সঙ্গে আছেন। তো অবশ্যই আজকে আবারও এসে গেছি আমি তোমাদের ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস জানার জন্য। তো আজকে আবারও দেখব যে আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ কারেন্ট ফিলিংস কি, সে আজ আপনাকে নিয়ে কি অনুভব করছে সেটা ফার্স্ট দেখে নেব। তার সঙ্গে আরও অনেক কিছু দেখব। তো প্রথমেই দেখব সেই মানুষটি, আপনার সেই মানুষটি যাকে আপনি প্রচুর ভালোবাসেন, সেই মানুষটি আপনাকে নিয়ে কি ফিল করছেন, এবং তার সাথে দেখব যে এই সম্পর্ক, এই সম্পর্কের আগামীটা কি হতে চলেছে এবং সেই মানুষের মানুষটির দিক থেকে আগামী পদক্ষেপ কবে আসছে, কত দিনের মধ্যে আসছে, এবং তার সাথে সাথে নিয়ে নেব ইউনিভার্সের কিছু মেসেজেস। তো আর বেশি দেরি করছি না। আর প্রথমেই বলবো যে এই রিডিং সবার জন্য, সবার জন্য কেউ বাদ না। সমস্ত রাশির মানুষরা আপনারা দেখুন, সমস্ত জেন্ডারের মানুষরা দেখুন, এবং সমস্ত রকমের সিচুয়েশনের মানুষরাই আপনারা দেখতে পারবেন। যে কোনো রকমের লাভ প্রবলেম হোক না কেন, আপনার যদি লাভ সিচুয়েশন থাকুক না কেন, যদি আপনার ভীষণ স্মুথ একটা লাভ রিলেশনশিপ থাকে তাহলেও সেটা দেখতে পারবেন। যদি খুব কমপ্লিকেটেড রিলেশনশিপে আপনি বিলং করেন তাহলেও দেখতে পারবেন, এবং যদি আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা থার্ড পার্টির সমস্যা ভোগ করছেন সেখান থেকেও আপনারা কিন্তু দেখতে পারেন। আর ম্যারিড আনম্যারিড সবাই আপনারা দেখবেন, তার জন্য কোনো রকম কোনো পার্থক্য নেই বা বাধা বাধা নেই যে এরা দেখতে পারবে এরা দেখতে পারবে না, এরকম কোনো রকম কোনো বাধা নেই। তো আর প্রথমেই বলবো এটি একটি টাইমলেস রিডিং, এর কোনো সময়সীমা মাপ করে আমি রিডিং করছি না। যে সময় আপনি দেখবেন, যে সময় এই রিডিং আপনার সঙ্গে কানেক্ট হবে, যে সময় আপনি এই থাম্বনেলের সঙ্গে কানেক্ট হয়ে রিডিংটি দেখতে আসবেন, তখনই কিন্তু আপনার সঙ্গে এই রিডিং অবশ্যই রেজোনেট করবে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো শুরু করে দিচ্ছি রিডিং। প্রথমেই দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, আপনার ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। ওরে বাবা, ফাইভ কার্ডস আমার এসে গেছে, মানে ইনটিউশন হয়েছে, আমি নিয়ে নিয়েছি। এস অফ ওয়ান্ডস, দেখো বন্ধুরা এসে গেছে এস অফ ওয়ান্ডস। তো দাঁড়াও একটু অ্যারেঞ্জ করে নিই, পাঁচটা কার্ড নিয়েছি।
ওরে বাবা, ওরে বাবা বন্ধুরা, কি অবস্থা দেখো দেখো। তোমাদের যদি কার্ড সম্পর্কে কিছুও অন্তত মানে পরিচিতি বা একটু লার্নিং থাকে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে সেই মানুষটি তোমাকে নিয়ে আজ ভীষণ পজিটিভ হয়ে উঠেছে। যে মানুষটি একদিন তোমার থেকে সরে যেতে চেয়েছে, যে মানুষটি এই সম্পর্ক নিয়ে ভীষণ নেগেটিভ হয়ে গিয়েছিলেন, সেই মানুষটি কিন্তু আজ এই সম্পর্ক নিয়ে ভীষণ পজিটিভ, যে এই সম্পর্কটা আগামীতে এগোবেই এগোবে এবং এই সম্পর্কে একটা স্টার্টিং আসবেই আসবে। দেখো, Ace of Wands and the Magician, সেই মানুষটি তোমাকে পাওয়ার জন্য যেন আজকে আকুল হয়ে উঠেছে, ভীষণ ব্যাকুলতা তার মধ্যে কাজ করছে এবং ভীষণভাবে তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে, তোমার সঙ্গে কথা বলতে চাইছে, ভীষণভাবে একটা স্টার্টিং এনার্জিতে ভীষণ আছে এবং ভীষণ ফায়ার এনার্জিতে আছে, মানে যেন মানে একটা ছটফটানি ব্যাপার, ছটফট করছেন ভীষণ যে আমি কতক্ষণে তোমার সঙ্গে আবার নতুন করে একটা সম্পর্ক আমি দেখতে পাবো, কি করে কি করে এই জায়গাটা আমি তৈরি করব। এবং ভীষণভাবে ম্যানিফেস্টিং এনার্জি আছে বন্ধুরা, সে সারা দিন রাত শুধু তোমার কথাই ভেবে যাচ্ছে। আজকে তো সারাটা দিন শুধু তোমার কথা ভেবেছে এবং বারবার মানে তোমাকে নিয়ে যে সমস্ত ভালো ভালো সময়গুলো কাটিয়েছেন না, সেই মুহূর্তগুলো তার বারবার মনে পড়েছে এবং বারবার এটাই মনে হয়েছে যে এ সম্পর্ক শেষ হওয়ার নয়, এ সম্পর্কের সমাপ্তি নেই, এ সম্পর্ক চলতেই থাকবে, চলতেই থাকবে, এই সম্পর্ক কখনোই শেষ হয়ে যাবে না। এই সম্পর্ক নিয়ে তিনি কিন্তু ভীষণ আশা রাখছেন, আজকে ভীষণ হোপ রেখেছেন যে এই সম্পর্কটা আবার স্টার্ট হবে। দেখো, তিনিই কিন্তু একদিন নিজে থেকে এই সম্পর্ক থেকে সরে গেছে এবং একটা সময় ছিল যখন আপনিও বারবার কল করেছেন কিন্তু তিনি মুখ ঘুরিয়ে রেখেছেন, কল রিসিভ করেননি, আপনি মেসেজ দিয়েছেন বাট মেসেজের আনসার দেননি, মানে ভীষণভাবে হয়তো অনেকের ক্ষেত্রে কিন্তু তোমাকে এমনও হয়েছে যে সেই মানুষটি তোমাকে অপমান পর্যন্ত করেছেন, বাট সেই মানুষটি কিন্তু আজ আজ এই সম্পর্ক নিয়ে বারবার মানে তোমার জন্য যেন মানে তার মন আজকে ব্যাকুল হয়ে পড়েছে এবং সে এই যে সম্পর্কের মধ্যে তোমাদের জটিলতা তৈরি হয়ে হয়তো তোমরা অনেকটাই, তুমিও এখন নিজে থেকে হয়তো দূরত্ব তৈরি করেছো, তুমিও হয়তো এবারে ভেবেছো মুখ ঘুরিয়ে নিয়েছো তুমি যে না আমিও আর নিজে থেকে আর সেইভাবে আর কানেকশন করব না বা কন্ট্যাক্ট করব না, সেখানে যদি আমাকে নিজেকে বারবার এরকম হতাশা নিয়ে ফিরতে হয় আমি বারবার আর আমি তার সঙ্গে যোগাযোগ করব না। এইভাবে তুমিও হয়তো নেগেটিভ হয়ে মুখ ঘুরিয়ে নিয়েছো, বাট আজকের দিনে আজকের দিনে দাঁড়িয়ে তিনি কিন্তু নিজে নিজে কিন্তু ভীষণভাবে এই সম্পর্কটাকে নিয়ে মানে ভীষণভাবে আশা রাখছেন যে মানে উনি তোমার জন্যই ভাবছেন এবং তোমার কথাই ভেবে ভেবে তার বুক ফেটে যাচ্ছে আজকে এবং ভীষণভাবে তোমার সঙ্গে এই দূরত্বটাকে যেন মেনে নিতেই পারছে না এবং যেন আশা মানে আর স্বপ্নগুলো তার মানে এমনভাবে তার ভিতরে ভিতরে চলছে যে হ্যাঁ আমি আবার তার সঙ্গে যোগাযোগ করব এবং সে আমাকে ছাড়া মানে সে আমার আমার কাছ থেকে মুখ ঘুরিয়ে নিতে পারবেই না, মানে এইরকম তার কিন্তু একটা এনার্জি কাজ করছে, এরকম একটা চিন্তাভাবনা কাজ করছে।
এবং সে এটাই ভাবছে যে এই সম্পর্কটা আবার আবার একটা সুন্দরভাবে সুন্দর আবহাওয়া বাতাবরণ তৈরি করবে এবং সেখানে আমরা দুজনে মিলে ভীষণ ভালো থাকবো, হ্যাপি থাকবো। এবং ভীষণভাবে তিনি ভীষণভাবে চাইছেন যে এই সম্পর্কটা আরও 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 একটা গাঢ়ত্ব তৈরি হোক, দুজনের মধ্যেই একটা চাহিদা তৈরি হোক, তিনি এইবার কিন্তু চাইছেন। এবং দেখো বন্ধুরা, নাইন অফ প্যান্টিকলস, এবং ভীষণভাবে চাইছেন যে তোমার সঙ্গেই আবার নতুনভাবে আবার তার একটা লাভ রিলেশনশিপ তৈরি হোক, মানে তোমাকেই চাইছে। মানে তিনি যে লাভ রিলেশনশিপটা চাইছে সেখানে লাভ রিলেশনশিপে অন্য কাউকে না, তোমাকেই চাইছে, সেই পুরনো মানুষটিকেই নতুনভাবে চাইছেন, নতুন বেশে, সেই নতুন পুরনো মানুষকে নতুন বেশে চাইছেন। এবং এই সম্পর্কটার মধ্যে তিনি খুব মানে ভীষণভাবে তোমাদের মধ্যে আবারও একটা মানে সেই দূরত্ব, যেটা দূরত্বটা তৈরি হয়েছিল সেটা মিটে যাবে, এটাই কিন্তু বারবার ভাবছে এবং বারবার করে তোমাকে কল করার কথা আজকে ভেবেছে যে কলটা হয়তো আমারই করা উচিত, কারণ সে অনেকটাই হয়তো আমার কাছ থেকে মানে নিজেকে মানে এতটাই হতাশা পেয়েছে যে সে আর হয়তো আমাকে যোগাযোগ করবে না। এবং তুমি যে যোগাযোগ করছো না সেটা নিয়ে ভীষণ হতাশাও তার মধ্যে আজকে কাজ করেছে। মানে তিনি মানে আমার এরকম মনে হচ্ছে মানে তিনি না ভীষণভাবে তোমাকে এই যে তুমি যে বারবার করে কল করেছো, বারবার করে মেসেজ করেছো, তিনি ভেবেছিল যে তুমি ছাড়া তার আর কোনো গতি নেই, মানে তোমাকেই সে এত ভালো, মানে তুমি তাকে এত ভালোবাসো যে তাকে ছাড়া তুমি আর কোনোদিনও কোনো দিকেই তাকাবে না। মানে তার এই রকম একটা মানে টেন্ডেন্সি, এইরকম একটা চিন্তাভাবনা তার হয়ে গিয়েছিল এবং সেই জায়গা থেকে কিন্তু আজ তিনি বেরোতে পারছেন। কারণ এই যে তুমিও তুমিও তার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলে একটা সময়, দেখতে পাচ্ছ তুমিও মুখ ঘুরিয়ে নিয়েছিলে, তুমিও কিন্তু মানে এই যে অপমান পেতে পেতে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছিলে যে তুমিও চিন্তা করেছো যে না, এই এই রকম ভাবে এই সম্পর্ক এগোতে পারে না। একটা মানুষ যদি বারংবার অপমানিত হতে থাকে তাহলে কিন্তু সেই সম্পর্কের কোনো কোনো ভিত্তি আর থাকে না, সমস্ত ভিতটাই নড়ে গেছে, ভিতটাই শেষ হয়ে গেছে। তো সেই সম্পর্ক থাকা না থাকা সমান। বারবার যদি কোনো মানুষের কাছ থেকে কেউ মানে একটা মানে যাকে বলা যায় যে মানে এমন একটা তিরস্কার পেতে থাকে, তখন কিন্তু সেই জায়গায় সেই ভালোবাসাটা আর থাকে না, বা ভালোবাসা থাকলেও পাওয়ার চাহিদাটা নষ্ট হয়ে যায়। এবং তোমার ক্ষেত্রেও একটা সময় সেটাই হয়েছিল এবং সেই জায়গাটাতেই তিনি কিন্তু মেনে নিতে পারছেন না যে তুমি তার কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়ে নিজে হ্যাপি আছো। তুমি এখানে আমার ভীষণ চ্যানেল হচ্ছে, তুমি এখন নিজেকে নিয়ে নিজে ভীষণ হ্যাপি থাকার চেষ্টা করো এবং খুব হয়তো ভালো ভালো নিজে নিজে ভালো ভালো ছবি দাও নিজে অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে তোমার সুন্দর সুন্দর ছবি দিচ্ছ এবং তুমি মানে ভীষণ যে হ্যাপি আছো সেটা মানে তোমাকে দেখে তোমার তোমাকে স্টক করে উনি বুঝতে পেরেছেন এবং সেখান থেকেই তিনি বুঝেছেন যে আমি যেটা ভেবেছিলাম সেটা হয়তো সবটাই সঠিক নয়। তো সেখান থেকে এবং সেইটা মানে যেটা উনি ভেবে ফেলেছিলেন সেইটা কখনোই সঠিক হতে পারে না। এখন তার মধ্যে সেই বোধটা কিন্তু কাজ করছে আজকে, এবং সে কিন্তু আবার তোমার দিকে একটা প্রপোজাল নিয়ে আসতে চাইছে এবং সে নিজে তোমার দিকে এগোতে চাইছে। দেখো এস অফ ওয়ান্সের পিছনেই the chariot card, তো সে ভীষণভাবে একটা সাহসী পদক্ষেপ তোমার দিকে নিতে চাইছে, বাট কবে সেই পদক্ষেপ নেবে সেটা আমি আলাদাভাবে দেখব। বাট তিনি নিতে চাইছে, ভীষণভাবে তোমার দিকে এগোতে চাইছে, সম্পর্কটা আবারও খুব স্টেবিলিটির সঙ্গে তৈরি হোক সেটা উনি চাইছেন, ভীষণভাবে মনের মধ্যে ইচ্ছা এবং ভীষণভাবে তোমাকে আজকে কল করার ইচ্ছা হয়েছিল, বাট তবুও কিন্তু তিনি একটা কোথাও যেন একটা লজ্জা কাজ করেছে, বুঝতে পেরেছো? যতবারই ইচ্ছা করছে ততবারই একটা লজ্জায় মুখ ঘুরিয়ে নেওয়া এবং ভয় পাওয়া যে না আমি এইভাবে আমি ফোন করি যদি তাহলে হয়তো আমিও আমি যে তিরস্কার একদিন তাকে করেছিলাম হয়তো সেদিক থেকেও আমাকে সেই তিরস্কারই পেতে হবে। তো সেই একটা লজ্জাবোধ, একটা ভয় ভয় ব্যাপার, এই জায়গা থেকেই কিন্তু তিনি তোমাকে কল করতে পারছে না। এবং কিছুটা ইগো প্রবলেমও আছে, তিনি নিজেকে সেই ইগো প্রবলেমে দেখো বেঁধে রেখেছে, তিনি একটা এই ইগোর জায়গা থেকে বাধা পাচ্ছে এবং তিনি খুবই একটা পার্সোনালিটি কিন্তু নিজের মধ্যে রাখেন এবং একটা অ্যাটিটিউডকে ক্যারি করেন। তো সেই জায়গা থেকেই তিনি সেই নিজের অ্যাটিটিউডকে সরিয়ে চট করে তোমার সঙ্গে যোগাযোগ করতে পারছে না এবং যেন সেই যে একটা মানে তার যে এটা যেন মানে আমার এরকম মনে হচ্ছে মানে তার যে এই যে অ্যাটিটিউড বলো, তার পার্সোনালিটি বলো, এটা সবটাই মানে যেন মেকি। আজ তারও নিজের মনে হচ্ছে যে আমি এটা করে হয়তো খুবই ভুল করেছি, আমি এই জিনিসটা তাকে তার সঙ্গে তো মানে যা যা করেছে তোমার সাথে সেই নিয়ে তিনি ভীষণভাবে আজকে মানে ভীষণভাবে তিনি মানে আজকে তোমার কাছে ক্ষমা না চাইলেও আজকে নিজের কাছে ভীষণভাবে সেই জিনিসটা ফিল করছে যে আমি ভুল করেছি, তো রিগ্রেট আসছে তার মনের মধ্যে। তো আমি এবারে দেখে নেব যে তাহলে উনি তোমার তোমার দিকে তার পদক্ষেপ কবে নিয়ে আসছে বা আগামী পদক্ষেপ তার তোমার জন্য কি হতে চলেছে এবং সেটা কত দিনের মধ্যে আসতে চলেছে সেটাই দেখব। যে আগামী পদক্ষেপ এই মানুষটির দিক থেকে আগামী পদক্ষেপ কবে আসছে তোমার দিকে এবং কত দিনের মধ্যে আসছে, কি আসছে, কত দিনের মধ্যে আসছে। দেখলে আবার ম্যাজিশিয়ান কার্ড দেখলে তো ভীষণ ম্যানিফেস্ট করছে আজকে বন্ধুরা, তোমাকে ভীষণভাবে ম্যানিফেস্ট করছে, মানে থাকতে পারছে না। দেখছো কি কি কার্ড চলে আসছে, মানে একটা ছটফট ব্যাপার চলছে তার মধ্যে। কতক্ষণে তোমার সঙ্গে কথা বলবে, কতক্ষণে মানে তুমি একটু তার সঙ্গে ভালো মতো কথা বলবে, সেই জন্য একটা মানে তুমি তার সঙ্গে কিভাবে বিহেভিয়ারটা করবে সেই নিয়ে কিন্তু তার মনের মধ্যে ভীষণ একটা মানে চিন্তা যে সেই মানুষটা যার সঙ্গে আমি খারাপ করেছি সে আমার সঙ্গে কীরকম বিহেভিয়ার করবে। তো দেখব তার দিক থেকে তোমার দিকে কি পদক্ষেপ আসতে চলেছে, কি পদক্ষেপ আসছে এবং কত দিনের মধ্যে তিনি কি পদক্ষেপ নিতে চলেছেন। দেখো ফাইভ অফ প্যান্টিকলস, ভীষণভাবে ভেঙে পড়েছেন, নেবে পদক্ষেপ নেবে বন্ধুরা। সে এখনও না প্ল্যানিং করে যাচ্ছে, ভীষণভাবে তার মধ্যে প্ল্যানিং চলছে, বাট এখনও পর্যন্ত আমি তো দেখলামই এখনও পর্যন্ত তিনি সরে আছেন এবং ভীষণভাবে নিজেকে অনেক ছোট মনে করছেন আজকে, ভীষণভাবে নিজের প্রতি একটা রিগ্রেট ফিল এবং নিজের প্রতি ভুল, মানে নিজে যে ভুলগুলো করেছে সেই ধারণাটাতে সে আজকে খুব লজ্জা পাচ্ছে এবং সে যে স্টেপটা নেবে সেই স্টেপটা নিলে আদৌ তুমি সেখানে অ্যাপ্রিসিয়েট করবে কিনা বা তুমি তার দিকে সেই মানে সে যদি হাতটা বাড়ায় তুমি তার হাতটা ধরবে কিনা, এই নিয়ে ভীষণভাবে একটা টেনশন হচ্ছে তার মধ্যে, ভীষণ টেনশনে আছে, বুঝতে পেরেছো? তো মানে তিনি তোমার দিকে পদক্ষেপ নিয়ে আসবেন, যোগাযোগ করবেন, কিন্তু তিনি না আজকে যেন আমার কিরম মনে হচ্ছে তিনি তোমার কাছে নিজেকে খুব ছোট মনে করছে। মানে মানে আমি কি বলতে চাইছি তুমি যদি বুঝতে পারো ব্যাপারটা, যে সে মানে তোমার যে কোয়ালিটিস তার কাছে কিন্তু সে নিজেকে অনেক ছোট মনে করছে যে তুমি অনেক বড়, আমার কাছ আমার থেকে তুমি অনেক মনের দিক থেকে বড়, অনেক কোয়ালিটির দিক থেকে বড়, অনেক বড় তুমি মানুষ, তুমি সত্যি মানুষ, মানুষ একটা সত্যিকারের মহা মানুষ। আর মানে উনি নিজেকে ভীষণভাবে একটা মানে মানে তিনি যে সব মানে তিনি যে ভুল করেছেন, তিনি যে মানে যে যে চিন্তাভাবনাগুলো তোমার জন্য রেখেছিলেন সবটাই ভুল, সেইটা ভেবে আজকে তার সে নিজের কাছে নিজে আজকে ছোট হয়ে যাচ্ছে এবং সেই যে পদক্ষেপটা নেবে সেই পদক্ষেপটা তার নেওয়াটা ঠিক হবে কি না, কারণ তুমি যেহেতু অনেক মানে এখানে তিনি হাই কোয়ালিটির তোমাকে মানে নিজেকে নিজে ভাবছে, তোমাকে ভাবছে, তো সেখান থেকে উনি তোমাকে মানে যোগাযোগ যখন তোমার সঙ্গে করবে তিনি কি তার ফিডব্যাক পাবেন সেই নিয়ে কিন্তু ভয় পাচ্ছেন বারবার করে। তুমি তার সঙ্গে তার হাতটা ধরবে কিনা বা তার সঙ্গে কীরকম বিহেভিয়ার করবে এই নিয়ে বারবার আজকে সেই চিন্তা, সেই টেনশন তার মধ্যে গ্রো হচ্ছে। তো সেখান থেকে বন্ধুরা এই আগামী পদক্ষেপটা তার আসতে একটু টাইম লেগে যাবে, মিনিমাম মিনিমাম থ্রি উইকস তো লাগবেই লাগবে। তিন সপ্তাহের আগে তিনি কোনো রকম কোনো পদক্ষেপ নিতে পারছেন না, কারণ তিনি আজকে দেখছো মানে নিজের মধ্যে নিজে একটা প্রতিবন্ধকতা ফিল করছে। তো সেখান থেকে তিনি এখনও দেরি করবেন, এখনও সময় নেবেন, এখনও থ্রি উইকস তো সময় নেবেনই নেবেন, তবে তিনি পদক্ষেপ নেবেন সেটাও দেখতে পাচ্ছি, পজিটিভিটি আছে, তো পদক্ষেপ কিন্তু তিনি নেবেন। মানে একটা সময় গিয়ে এই জায়গা থেকে তাকে বেরোতেই হবে, তো পদক্ষেপ তিনি নেবেন সেটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো তো বন্ধুরা, এবার আমি তার দিক থেকে কিছু মেসেজেস নিয়ে নেব যে সে তোমাকে কি জানাতে চাইছে, কি মেসেজ আছে তার মনের মধ্যে তোমার জন্য, সেটা একটু নিয়ে নেব। আগামী পদক্ষেপ তো আসছে, বাট সময় লাগবে। এখন দেখে নেব তার দিক থেকে তোমার জন্য কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে একটু দেখে নিই কি মেসেজেস আছে। একটা এসে গেছে, মেসেজ দিয়ে দিয়েছে। আরেকটি মেসেজ নেব যে তিনি তোমাকে কি জানাতে চাইছে, তার মনের কি কথা তার মনের মধ্যে লুকিয়ে রেখেছে তিনি তোমার জন্য, সেটা কি জানাতে চাইছে দেখি। দেখো কি লিখছে, you are the best part of my life. সত্যিকারের সত্যি মানে দেখেছো, মানে আমার এটা মানে আমি দেখেছি এই এই মেসেজটা অনেকবার এসেছে, মানে সত্যি সত্যি তুমি তার মানে বেস্ট পার্ট অফ লাইফ। সত্যি সে কিন্তু তোমাকে এতটা নিজের একটা মানে আজ আজ কিন্তু সে এটাই মনে করছে যে তুমি কিন্তু তার মানে জীবনের সত্যি তার একটা বড় অংশ, এবং তোমাকে ছাড়া সে একদমই পরিপূর্ণ নয়, সে অসম্পূর্ণ, সে এটাই কিন্তু ফিল করছে বন্ধুরা। True love turns two soul into one. ওরে বাবা, কি বলছে বুঝতে পারলে? যে এই যে সত্যিকারের ভালোবাসাটা এই দুটো হৃদয়কে, দুটো আত্মাকে যেন এক করে তুলেছে। এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু বন্ধুরা সেই মানুষটি তোমার তোমার মানে তোমাকে নিজের মধ্যে ফিল করছে এবং নিজের ভালোবাসা তোমার মধ্যে অনুভব করছে। তো তিনি এটাই ভাবছেন যে আমরা কোথাও যেন আমাদের দুটো সোল এক হয়ে যাচ্ছে। এই সত্যিকারের ভালোবাসা, এই ট্রু লাভ সত্যিকারের আমাদেরকে যেন আমাদের ভিতর থেকে আমার আমাদের আত্মাকে এক করে দিয়েছে। সত্যি বন্ধুরা, এই ভালোবাসা এতটা পিওর এবং এতটা মানে একটা ডিপ লাভের জায়গার দিকে এগিয়ে চলেছে যে সে কিন্তু তোমাকে ছাড়া কিছুই আর ভাবতেই পারছে না বন্ধুরা। তো আমি লাস্ট দেখে নেব ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে। আমি লাস্ট কিন্তু নেব যে ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য। তিনটি কার্ড নিতে ইচ্ছা হচ্ছে, ইউনিভার্স মেসেজ আমি নিই না। টু অফ সোর্ড, ইউনিভার্স কি বলছে? হ্যাঁ, ইউনিভার্স ইউনিভার্স বলছে আসবে আসবে সম্পর্কে তোমরা যে উইশ ফুলফিলমেন্ট চাইছো, তুমি যা চাইছো, তোমার মনের মানুষ যা চাইছে, কারণ সেও আজকে চাইছে তোমাদের মধ্যে সম্পর্কে একটা ব্যালেন্স আসুক, তোমাদের মধ্যে একটা গুড চেঞ্জ আসুক, তোমাদের মধ্যে একটা দুজনে দুজনের সঙ্গে একটা একাত্মতা এসে যাক, সেও কিন্তু চাইছে। এবং এই রকম একটা সময় আসছে, ইউনিভার্স কিন্তু সেটাই বলছে। কিন্তু হ্যাঁ, এখনও কিন্তু সময় লাগবে, এটা তোমাকে বলছে যে এখনও অপেক্ষা আছে। তোমাদের নিজেদের নিজেদের ভালোবাসা এবং তোমার পার্সনের ওপরে তোমরা অবশ্যই একটু একটু মানে বিশ্বাস রাখো, তাহলেই কিন্তু এই ভালোবাসা আসছে, উইশ ফুলফিলমেন্ট আসছে বন্ধুরা। এই সম্পর্কের মধ্যে তুমি যে তুমি যা চাইছো সেই উইশ পূর্ণ হতে চলেছে। তোমরা এক সূত্রে বাঁধতে চলেছো। দেখছো দুটো মেজর আরকানা দিয়ে দিয়েছে। তো সম্পর্কে প্রবলেম থাকবে, এখনো কিছুদিন থাকবে, কিন্তু সম্পর্কটার মধ্যে ব্যালেন্স আসছে, সম্পর্কটার মধ্যে একটা আরো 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 মানে আরো ভালো একটা টাইম আসছে, গুড টাইম আসছে, গুড চেঞ্জ আসছে, সেটাই কিন্তু ইউনিভার্স দেখাচ্ছে। অনেকের জন্য ম্যারেজও কিন্তু আসতে চলেছে, মানে তোমার মানুষটি মানে তোমাকে তোমাকে একদম ম্যারেজ প্রপোজাল দিয়ে দেবে, সেটাই আমি দেখতে পাচ্ছি। তো আর বেশি দেরি নেই বন্ধুরা, সম্পর্কটার মধ্যে একটা সুন্দর সময় তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের উইশ ফুলফিলমেন্ট আসছে। আর কি চাই সম্পর্কের মধ্যে? মানুষের এই যে লাভ লাভ লাইফের ক্ষেত্রে যদি উইশ ফুলফিলমেন্ট হয়ে যায়, তাহলেই কিন্তু মানুষ নিজেকে পরিপূর্ণ ফিল করে। তো সেই রকম পরিপূর্ণতা ঈশ্বর দিয়ে দিচ্ছে তোমাকে, কামিংয়েই আসতে চলেছে। কারণ সত্যি যে মানুষটি তোমাকে ছেড়ে গিয়েছিল, যে মানুষটি তোমাকে একদিন কষ্ট দিয়েছিল, সে কিন্তু আজ বুঝতে পেরেছে যে সে কতটা ভুল করেছে, এবং সেই মানুষ কিন্তু আবারও তার সম্পূর্ণ ভালোবাসা নিয়ে তোমার দিকে হাত বাড়াতে চলেছে, হাতছানি দিতে চলেছে। তো আর আর কষ্ট না, এবারে কিন্তু কষ্টের অবসান আসছে। তো ইউনিভার্সের ওপরে ভরসা রাখো, ইউনিভার্সের ওপরে বিশ্বাস রাখো, এসে যাচ্ছে, সম্পর্ক আসছে, সুসম্পর্ক আসছে, একটা ব্যালেন্সড রিলেশনশিপ আসছে বন্ধুরা। তো আজকের মতো ভীষণ সুন্দর লাগলো রিডিংটা, তো অবশ্যই বলবো সবাই সবাই এত সুন্দর রিডিংটা ভীষণভাবে ক্লেম করো ইউনিভার্সের কাছে। এই সুন্দর যে এই মানুষটার মধ্যে যে তোমার জন্য যে চেতনা বোধ জেগে উঠেছে, সেই চেতনা যেন পদক্ষেপে রূপান্তরিত হয়, তার জন্য ইউনিভার্সকে thanks জানাও, ইউনিভার্সকে thanks জানাও এই ভালোবাসার জন্য। তো সবাই টাইপ করো claim it and thank you God, thank you universe for my reunion. সবাই সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।